মোনাজাত না করেই সমাবেশ স্থল ত্যাগ করলেন ডক্টর মিজানুর রহমান আল আজহারী, এমন একটি শিরোনামে পুরো সোশ্যাল মিডিয়া ভাইরাল। এবং অনেক দিনী ভাইরা জানতে চাচ্ছেন যে ডক্টর মিজানুর রহমান আল আজহারী কেন মোনাজাত করলেন না। অন্যদিকে আবার কিছু ব্যক্তিত্ব, বিশেষ করে আহলে হাদিস প্ল্যাটফর্মে যে সকল ভাইয়েরা আছেন, তারা বলছেন যে ডক্টর মিজানুর রহমান আল আজহারী মোনাজাত না করে অনেক বড় বেদাত থেকে বাঁচলেন। কারণ আজহারী সাহেব মোনাজাত যখন শুরু হয়েছে তিনি তখন মোনাজাতে অংশগ্রহণ করেছিলেন এবং আপনারা দেখেছেন বাংলাদেশে একজন শ্রেষ্ঠতম স্কলার শায়েখ আহমদুল্লাহ সাহেব, তিনি কিন্তু তখন মিজানুর রহমান আল আজহারীর কানে কানে কিছু একটা বলছিলেন এবং দেখলাম এর পরক্ষণেই মিজানুর রহমান আল আজহারী এবং হাসনাত আবদুল্লাহ সহ বিশিষ্ট ব্যক্তিরা মোনাজাত ছেড়ে উঠে চলে গেলেন। রেফারেন্স হিসেবে তারা আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক সাহেবের রেফারেন্স দিচ্ছিলেন যে আবদুল্লাহ মোহতারাম আবদুল্লাহ সাহেব তিনি নাকি মোনাজাত করার আগেই চলে গিয়েছেন, স্থান ত্যাগ করেছেন। একটাই উদ্দেশ্য, কারণ হলো যেন তাকে বেদাতের মধ্যে পড়তে না হয়। আবার যে সকল ইসলাম প্রেমী, দেনি প্রেমী ভালোবাসার ব্যক্তিত্ব আছে ফিলিস্তিনের পক্ষে যারা এই বিক্ষোভ সমাবেশ মহাসমাবেশে অংশগ্রহণ করেছিলেন, তারাও বলছেন যে মিজানুর রহমান আল আজহারী পুরো বাংলাদেশকে ব্যথিত করেছে মোনাজাতে অংশগ্রহণ না করে। দেখুন, যারা আজকে ব্যথিত হয়েছে আজহারী সাহেবের মোনাজাত শেষ হওয়ার আগে উঠে যাওয়াকে কেন্দ্র করে, নিঃসন্দেহে তাদের ব্যথার কারণটা ইসলামের জন্য, দিনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য। এই ব্যথা আমাদেরও লেগেছে। কিন্তু বাস্তব সত্য হলো যে বেদাতকে কেন্দ্র করে, অর্থাৎ মোনাজাত বেদাত এমন প্রচার যারা করছেন, আমি তাদের ব্যাপারে কথা বলবো। তার আগে আমরা জানতে চাই মিজানুর রহমান আল আজহারী কেন উঠলেন। দেখুন, আমরা জানি মিজানুর রহমান আল আজহারী বেদাতের কারণে মোনাজাত করেন না, বিষয়টা এমন না, এটা স্পষ্ট। কারণ আজহারী সাহেব মোনাজাত যখন শুরু হয়েছে তিনি তখন মোনাজাতে অংশগ্রহণ করেছিলেন এবং আপনারা দেখেছেন বাংলাদেশে একজন শ্রেষ্ঠতম স্কলার শায়েখ আহমদুল্লাহ সাহেব, তিনি কিন্তু তখন মিজানুর রহমান আল আজহারীর কানে কানে কিছু একটা বলছিলেন এবং দেখলাম এর পরক্ষণেই মিজানুর রহমান আল আজহারী এবং হাসনাত আবদুল্লাহ সহ বিশিষ্ট ব্যক্তিরা মোনাজাত ছেড়ে উঠে চলে গেলেন। তখন আমরা এই বিষয়টা গবেষণা করলাম এবং বিভিন্ন সূত্রের মাধ্যমে নিশ্চিত হলাম যে ডক্টর মিজানুর রহমান আল আজহারী বেদাতের কারণে কিংবা কোনো মানুষকে কষ্ট দেবার কারণেই মোনাজাত ছেড়ে দেননি, বরং মোনাজাত ছেড়ে দেওয়ার মূল কারণ ছিল নিরাপত্তা। আর এই মহাসমাবেশের মোনাজাতের শেষ, অর্থাৎ আপনারা জানেন ঢাকায় এক অবিচ্ছেদ্য ইতিহাস সৃষ্টি হয়েছিল এই ফিলিস্তিনের পক্ষে, ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে, গাজার পক্ষে, ইসরায়েলের দখলদারের বিরুদ্ধে এক বিশাল বিপ্লব ঘটেছিল বাংলাদেশের সোহরাওয়ার্দী উদ্যানে। সেই বিপ্লবের পরবর্তী সময়ে মিজানুর রহমান আল আজহারী বের হবেন কিভাবে, কোন পথে যাবেন, নিরাপত্তার শঙ্কায় মোনাজাতের মধ্যে তাকে দ্রুত স্থান ত্যাগ করিয়ে সরিয়ে নেওয়া হয়। আর তার জন্য মিজানুর রহমান আল আজহারীকে যারা গালি দিচ্ছেন, বাজে কথা বলছেন, আবার বেদাতের বিপক্ষে তিনি যা যারা প্রশংসা করছেন, বিষয়টা কিন্তু এমন ঘটেনি। আর যারা বেদাত বেদাত বলে আজকে মোনাজাতকে চালিয়ে দিচ্ছেন, দেখুন ক্লান্তিময় মুহূর্তে, বিপদের মুহূর্তে সাইয়্যিদুনা নাবিয়ুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোনাজাত করেছেন। আজকে ফিলিস্তিনের পক্ষে আমরা মোনাজাত করেছি, এটা বেদাত হয় কোন চরিত্রে কোন হাদিস আমরা জানি না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার ময়দানে দুটি হাত উত্তোলন করে আল্লাহ তাআলার কাছে চেয়েছিলেন সালাতুল ইস্তিসকার নামাজের পরে, এমনকি বৃষ্টির নামাজের পরে পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে দোয়া করেছেন। এমন অগণিত হাদিস আমরা জানি। যারা আজকে বেদাত বলে মোনাজাতকে ধিক্কার দিচ্ছেন এবং মিজানুর রহমান আল আজহারীকে বিতর্কিত করতে চাচ্ছেন, মূলত তারা ঘটনাটা না জেনেই তথ্য সঠিকভাবে নিশ্চিত না হয়ে প্রচার করছেন। আজকে জাতির এই ক্লান্তি লগ্নে যেখানে আমরা সবাই একত্রিত হয়েছিলাম জাতিগতভাবে নিজেদের নৈতিক দায়িত্ব থেকে মুসলমান হিসাবে, অথচ যেই অনুষ্ঠান শেষ হয়েছে কেউ আছে খতিব সাহেব মোনাজাত এমন কেন করলেন, কেউ আছে অনুষ্ঠানটা এমন কেন হলো, কেউ আবার মিজানুর রহমান আল আজহারী কেন মোনাজাত না করে চলে গিয়েছেন, এই বিশাল ব্যাখ্যা বিশ্লেষণ নিয়ে। অর্থাৎ ঐক্য, উম্মাহের ঐক্য ছিল মাত্র দুই তিন ঘন্টা, উম্মাহের ঐক্য দুই তিন ঘন্টা পরেই ফাটল ধরেছে। এদেশে ঐক্য হওয়া যে কত কঠিন ব্যাপার তার আরও একটি নজর সোহরাওয়ার্দী উদ্যানে এই সমাবেশের পরে আপনারা তৈরি করেছেন। সুতরাং আমি সোলার সোশ্যাল প্ল্যাটফর্মের ভাইদেরকে বলবো, আপনাদের কাছে বিনয়ের সহিত অনুরোধ করি, আপনারা যা বুঝেন না, যে বিষয়গুলো আপনারা জানেন না, এ বিষয় নিয়ে খবরদার বিতর্ক বাড়িয়ে একটি জাতিকে, একটি রাষ্ট্রকে বিশাল সমস্যার মধ্যে ফেলে দিয়েন না। বরং আসুন আমরা একসাথে দিন ইসলাম প্রচার করি, ইসলামকে প্রতিষ্ঠা করবার জন্য যা দরকার আমরা সকল ঐক্যবদ্ধভাবে সেটা করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক।